কুড়িতেই বুড়ি আর 30-এই শেষ, এই কথার কোনো ভিত্তি নেই। তবে এ কথা অস্বীকার করার উপায় নেই যে বয়স বৃদ্ধির সাথে সাথে নারী ও পুরুষ উভয়েরই শরীরের ভেতরে এবং বাইরে কিছু অবধারিত পরিবর্তন আসতে শুরু করে। আমরা আমাদের প্রতিদিনের স্কিনকেয়ার এবং লাইফস্টাইলে এমন কিছু ভুল করে থাকি যা এখনই শুধরে না নিলে 30-এর পর থেকে খুব দ্রুত ত্বকের অবস্থার অবনতি ঘটতে পারে এবং প্রি ম্যাচিউর aging, অর্থাৎ সময় আসার আগেই ত্বকে বার্ধক্যের ছাপ দেখা দিতে পারে। যত দ্রুত আপনি এ বিষয়ে সতর্ক হবেন, তত সহজে আপনি আপনার বয়স অনুযায়ী বেস্ট স্কিন নিশ্চিত করতে পারবেন। তাই আপনাদের জন্য আজকে আমি আলোচনা করব এমন 10টি ভুল যা করলে 30-এর পর থেকে আপনার ত্বক বুড়িয়ে যেতে শুরু করবে। শুধু তাই না, কিভাবে একটি প্রোডাক্ট দিয়ে স্কিনকেয়ার করা সম্ভব এবং খুব সিম্পল skincare রুটিন দেখতে কেমন হতে পারে তার সবকিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো, আমি সারা বলছি Sarahs Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট beauty tips দেওয়ার চেষ্টা করি। সবার আগে একটু সংক্ষেপে বলে নিই যে বয়স 30-এর কাছাকাছি আসতেই, অর্থাৎ মোটামুটি 25 পার হতেই ত্বকের কোন সমস্যাগুলো সবার আগে আপনার চোখে পড়বে। Number 1, dullness. Teenage বয়সে ত্বকে যে গ্লোটা ছিল সেটা ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করবে। Number 2, dehydration. এমনকি টিনেজ বয়সে যাদের ত্বক অয়েলি ছিল তারা খেয়াল করতে শুরু করবেন যে বয়স বাড়ার সাথে সাথে কেমন যেন এই অয়েলি ভাবটা কমে আসছে এবং ত্বক অনেকটা টান টানে এবং ডিহাইড্রেটেড ফিল হচ্ছে। নাম্বার 3 হলো ভলিউম লস। আপনার মুখ যদি ন্যাচারালি ভরাট গড়নের হয়ে থাকে তাহলে বয়স বাড়ার সাথে সাথে খেয়াল করবেন এই টান টানে ভাবটা কমে আসছে। কারো কারো ক্ষেত্রে চোয়ালের দুপাশ কিছুটা ডেবেও যেতে পারে। নাম্বার 4 হলো চামড়া ঝুলে পড়া। যদি মুখে ফ্যাট বেশি থাকে তাহলে এটা আরো দ্রুত খেয়াল করবেন, বিশেষ করে গালের দুপাশে এই নিচের দিকে চামড়া কিছুটা ঝুলে যেতে শুরু করবে। নাম্বার 5 হলো অ্যাডাল্ট অ্যাকনে। টিনেজ বয়সে যাদের অ্যাকনে সমস্যা ছিল না তারাও এই সময় এসে অ্যাকনে সমস্যায় পড়তে পারেন। নাম্বার 6 হলো কালো দাগ। মুখে বিভিন্ন জায়গায় আনইভেন টোন, অর্থাৎ কোনো জায়গায় কালচে ভাব বেশি, কোনো জায়গায় কম, এরকম অসামঞ্জস্যতা চোখে পড়বে। 7 নম্বর হলো মেস্তা। এটা বিশেষ করে আমাদের দেশে নারী ও পুরুষের মধ্যে খুবই কমন একটা সমস্যা যা বয়স বাড়ার সাথে সাথে দেখা দেয়। তাহলে এর সমাধান কি? এখন যে ভুলগুলো আলোচনা করব সেগুলো এড়িয়ে চলবে। প্রথম হলো একটা ভালো skincare রুটিন ফলো না করা। আমি জানি আমার বেশিরভাগ দর্শকই বলবেন আপনার ভিডিও দেখছি তার মানে তো এই যে আমরা তো নিয়মিত স্কিনকেয়ার করি, কিন্তু বিশ্বাস করুন আমি এখনো নিয়মিতভাবে এই প্রশ্ন পাই বা এ ধরনের বক্তব্য পাই যে আমি তো ত্বকে কিছু না ব্যবহার করেই ভালো আছি, জাস্ট আমার বয়স কম হবে এমন কিছু আমাকে সাজেস্ট করুন। দেখুন, আমাদের কিন্তু সবার ত্বক ইউনিক। এখন কেউ যদি 30-এর পরে গিয়েও কিছু ব্যবহার না করেও তার ত্বক নিয়ে হ্যাপি থাকেন তাহলে খুবই ভালো কথা, কিন্তু স্কিনকেয়ার কখনোই জাস্ট একটা প্রোডাক্ট ব্যবহার করে সমস্যা সমাধান করে ফেলার মতন সিম্পল ব্যাপার না। সঠিকভাবে স্কিনকেয়ার করতে হলে আপনার অবশ্যই একটি ভালো মানের ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিনের সমন্বয় বেসিক রুটিন থাকতে হবে এবং সেটা নিয়মিতভাবে ফলো করতে হবে। মিস্টেক নাম্বার 2, সানস্ক্রিন ব্যবহার না করা। একটু আগে না আমি বলেছি যে একটা প্রোডাক্ট দিয়ে স্কিনকেয়ার হয় না, সরি আমি নিজেকে কারেক্ট করে নিচ্ছি, হয় সানস্ক্রিন দিয়ে হয়। আপনি যদি আপনার সারা জীবনে কোনো প্রোডাক্ট ব্যবহার না করেন, করতে না চান, অন্তত সানস্ক্রিন ব্যবহার করুন, এই একটা প্রোডাক্ট ব্যবহার করুন, না হলে কিন্তু পরে গিয়ে আফসোস করবেন। কারণ আমাদের ত্বকের বুড়িয়ে যাওয়া, ঝুলে যাওয়া, কালো হয়ে যাওয়া, ব্রণ, মেস্তা সহ 80% সমস্যার পিছনে এক্সটার্নাল যে ফ্যাক্টর দায়ী তা হলো সূর্য থেকে আসা ইউভি রে। টিনেজ বয়স বা 20-এর কোঠায় ত্বকের উপরে ইউভি রে যে ক্ষতিকর প্রভাব তা ওভাবে বোঝা না গেলেও বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এই ড্যামেজগুলো জমতে থাকবে এবং তখন কিন্তু সেটা থেকে ফিরে আসার বা এই ড্যামেজকে রিভার্স করার কোনো উপায় খুঁজে পাবেন না। এছাড়াও আপনার শরীরে কোলাজেন ধ্বংসের পিছনে কিন্তু সান সব থেকে বড় কালপ্রিট। কোন সানস্ক্রিন দিয়ে শুরু করবেন সেটা বুঝতে না পারলে একটি কোরিয়ান সানস্ক্রিন যেমন এই Ionic Centella calming daily sunscreen দিয়ে শুরু করতে পারেন। এতে আছে 49% সেন্টেলা এশিয়াটিক এক্সট্রাক্ট যা ত্বককে সুদিং এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করে। আছে বেটা গ্লুকেন যা খুবই ময়েশ্চারাইজিং এবং নারিশিং একটি উপাদান, এবং নায়াসিনামাইড আছে যা একটি ব্রাইটনিং এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। ত্বকে গ্রিজিও মনে হয় না এবং কোনো হোয়াইট কাস্টও দেয় না। মিস্টেক নাম্বার 3 হলো এক্সফোলিয়েশন না করা। শুরুতে যে আমি ত্বকের ডালনেসের কথা বলেছিলাম সেটা কেন হয় জানেন? কারণ বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকের যে ন্যাচারাল সেল টার্নওভার সেটা কমে যায়, অর্থাৎ ত্বকের যে ডেড স্কিন সেলগুলো সেগুলো আর নিজে থেকে ঝরে যেতে পারে না। তাই আমাদের ত্বক স্বাভাবিকভাবেই খুব ডাল বা মলিন মনে হয়, কোনো গ্লো থাকে না। এখন এক্সফোলিয়েটিং প্রোডাক্ট কি করে? সেগুলো আমাদের ত্বকে যে ডেড স্কিন সেলের কেমিক্যাল বন্ড আছে সেগুলোকে ভেঙে সেই ডেড স্কিনগুলোকে ঝরে যেতে সাহায্য করে এবং সেই সাথে নতুন ফ্রেশ গ্লোই স্কিন সেল উপরে উঠে আসতে সাহায্য করে। শুধু তাই নয়, এক্সফোলিয়েটিং প্রোডাক্টে থাকা উপাদানগুলো কম বেশি মেস্তা, ব্রণ ও হাইপার পিগমেন্টেশন সমস্যাতেও সাহায্য করে থাকে। তাই আমি অন্তত একটি এক্সফোলিয়েটিং প্রোডাক্ট ছাড়া আমার স্কিনকেয়ার রুটিন কল্পনাই করতে পারি না। এখন যদি আপনি একদম বিগিনার হন বা এক্সফোলিয়েটার সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে শুরু করতে পারেন এই কসরেক্স BHA blackhead power liquid দিয়ে। এটা খুবই জেন্টাল একটি প্রোডাক্ট যা সপ্তাহে 2-3 দিন করে ব্যবহার করলে কোনো ইরিটেশনের ঝুঁকি থাকবে না। মিস্টেক নাম্বার 4, ময়শ্চারাইজার ব্যবহার না করা। শুরুতে যেমনটা বলেছিলাম, বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকের যে অয়েল গ্ল্যান্ডগুলো আছে এগুলো তেল উৎপাদনের যে ক্ষমতা সেটা কমে যেতে থাকে। তাই টিনেজ বয়সে ময়শ্চারাইজার ব্যবহার না করে পার পেলেও এই বয়সে এসে সেই ভুল করবেন না। অয়েলি স্কিন হলেও একটা লাইট ময়শ্চারাইজার অন্তত ব্যবহার করুন, যেমন মেইশিকো জাপান সেরাকোরা পারফেক্ট জেল। এটা সেরামাইড যুক্ত একটি জাপানিজ জেল ময়শ্চারাইজার, খুবই লাইট কিন্তু হাইড্রেটিং, সামারের জন্য এবং অয়েলি স্কিনের জন্য perfect. Mistake number 5, anti ageing উপাদান ব্যবহার না করা। বয়সের ছাপ কমানো যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার রুটিনে একটি anti ageing উপাদান যুক্ত করুন। আপনারা সবাই জানেন যে এই ক্যাটাগরিতে আমার সব থেকে পছন্দের উপাদান হলো retinol. এখন স্কিন কেয়ারে যদি ম্যাজিক্যাল উপাদান বলে কিছু থেকে থাকে তাহলে সেটা হলো retinol. তবে retinol ব্যবহারের গোল্ডেন রুল হলো start slow, and low, অর্থাৎ শুরুতে অল্প পার্সেন্টেজ সপ্তাহে 1 বা 2 দিন করে ব্যবহার শুরু করুন। যেমন এই the ordinary retinol 0.5% in squalane. এতে বিগিনার ফ্রেন্ডলি retinol ফর্ম ব্যবহার করা হয়েছে এবং এমনভাবে ফর্মুলেট করা হয়েছে যেন ইরিটেশনের ঝুঁকি কম থাকে। বলিরেখা, ফাইন লাইন্স দূর করা, ব্রণ দূর করা, ত্বকে নতুন কোলাজেন তৈরির মাধ্যমে ত্বককে টানটানে রাখা, এই সব কিছুতেই সাহায্য করবে retinol. মিস্টেক নাম্বার 6 হলো গলায় স্কিনকেয়ার না করা। গলায় ভাঁজ পড়ে যাচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে এটা খুবই কমন একটি লক্ষণ। অনেকের ক্ষেত্রে কিন্তু মুখের আগে গলায় ভাঁজ পড়তে শুরু করে, তাই আপনার স্কিনকেয়ার প্রোডাক্টগুলো গলাতেও অ্যাপ্লাই করতে ভুলবেন না। মিস্টেক নাম্বার 7 হলো মাংসপ্রীতি না কমানো। বয়স বাড়ার সাথে সাথে প্ল্যান্ট বেসড ডায়েট অর্থাৎ ফলমূল ও শাকসবজি গ্রহণের মাত্রা অবশ্যই বাড়াতে হবে। এটি আপনার ত্বকের স্বাস্থ্যের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মিস্টেক নাম্বার 8 হলো কনসিস্টেন্সি ধরে না রাখা। স্কিন কেয়ারকে প্রতিদিন জীবনের একটা অংশ হিসেবে অভ্যাস করে তুলুন। ঘন ঘন প্রোডাক্ট চেঞ্জ করবেন না, খুব জটিল বা 10 স্টেপ স্কিন কেয়ারের প্রয়োজন নেই। অল্প কিছু প্রোডাক্ট দিয়ে কিন্তু খুব কার্যকরী skincare রুটিন তৈরি করা সম্ভব। যেমন সকালে পানি দিয়ে মুখ ধুয়ে একটি লাইট ময়শ্চারাইজার লাগিয়ে নিন, তারপরে সানস্ক্রিন লাগিয়ে বাইরে যান, ব্যাস সকালে skincare রুটিন কমপ্লিট। রাতে কাজ শেষে মেকআপ বা সানস্ক্রিন তুলতে স্কিন 1004 ক্লিনজিং অয়েলের মতো একটি অয়েল ক্লিনজার ব্যবহার করুন। এটি দারুণ একটি ক্লিনজিং অয়েল, অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার অনেক পছন্দের। এরপরে একটি ওয়াটার বেসড ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। আমি এখন যেটি ব্যবহার করছি সেটা হলো বোনাজুর green tea natural foam cleanser. এটি একটি কোরিয়ান ফেস ওয়াশ যাতে আছে গ্রিন টি। এটি দারুণ ফোম তৈরি করে, মানে মাত্র পি সাইজ হাতে নিলে হাত ভর্তি ফোম তৈরি হয়ে যায়। কিন্তু ভালো দিক হচ্ছে এটা খুব ভালো মতো মুখ পরিষ্কার করে, ওভারলি ড্রাই করে ফেলে না। যাই হোক, মুখ ধোয়ার পালা শেষ। সপ্তাহে 1 বা 2 দিন ব্যবহার করবেন এই কসরেক্স BHA blackhead power liquid, আর বাকি 1-2 দিন ব্যবহার করবেন এই retinol পি সাইজ পরিমাণে। তারপরে ময়শ্চারাইজার, ব্যাস রাতের রুটিন কমপ্লিট। কতটা সিম্পল দেখেছেন? আর এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ঢালি শপের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে আজকে ভিডিওটি স্পন্সর করার জন্য। মিস্টেক নম্বর 9 হলো অতিরিক্ত চিনি খাওয়া। অতিরিক্ত না হলেও আমি যতটুকুই চিনি গ্রহণ করতাম সেটাও এখন আমি অনেকটা কমিয়ে আনার চেষ্টা করছি, কারণ চিনি যে আমাদের কোলাজেন ধ্বংস করে এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই বয়স বাড়ার সাথে সাথে চিনি গ্রহণের যে পরিমাণ সেটা কমিয়ে আনুন। মিস্টেক নাম্বার 10, নিজের শরীরকে অবহেলা করা। বয়স বাড়ার সাথে সাথে আমাদের দায়িত্ব কতটা বেড়ে যায়, তাই না? চাকরি, সংসার, বাবা মা, সন্তান, সবার দেখাশোনা করা, আর এই সব কিছুর ভিড়ে ভুলে যাই আমরা নিজেদের যত্ন নিতে। কিন্তু শরীরকে ভুলে যাবেন না, ঘুম, এক্সারসাইজ, ডায়েটকে অবহেলা করবেন না। শরীর ভালো থাকলে ভালো থাকবে আপনার মন, ভালো থাকবে আপনার ত্বক, সবকিছু। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার মতন কোন কোন মিস্টেকগুলো আসলে আপনারা এখন থেকে শুধরানোর চেষ্টা করছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং এটাও আমাকে বুদ্ধি দিবেন যে আমরা কি এটা নিয়ে কোনো চ্যালেঞ্জ শুরু করতে পারি কিনা, আমি সাথে আপনারা। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.